সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় রায়গঞ্জের গণিত বিভাগের উদ্যোগে সোমবার মহাবিদ্যালয় প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় পালিত হল 14তম জাতীয় গণিত দিবস এবং ভারতীয় গণিতের যুবরাজ শ্রীনিবাস রামানুজনের 139তম জন্মবার্ষিকী। সোমবার দুপুর 12টা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের বিশিষ্ট অধ্যাপক ডক্টর অশোক দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক দীপঙ্কর মিত্র ও বিশিষ্ট শিক্ষক প্রবীর গুহ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, গবেষক ও গণিত প্রেমী বিশিষ্টজনেরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, গণিত চর্চা ও গণিত বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বৃদ্ধি এবং শ্রীনিবাস রামানুজনের জীবন ও অবদান স্মরণ করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
আমরা আজকে ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্সের একটা বিশেষ অনুষ্ঠান করছি, ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে আমরা পালন করছি। আমরা জানি 22শে ডিসেম্বর আমাদের ভারতের গণিতের একজন বিশেষ মানুষ, বিশিষ্ট মানুষ, তার জন্মদিন। এই বছর আমরা তার 139তম জন্মদিন পালন করছি এবং Mathematics Day, National Mathematics Day বলে আজকের দিনটি পরিচিত। গণিতের যে জীবনে যে তার যে প্রয়োগ এবং গণিতের যে বিশিষ্ট তার যে প্রয়োজনীয়তা মানুষের দৈনন্দিন জীবনে, ছাত্র জীবনে, সমাজ জীবনে, সেটা যাতে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, সেটার জন্যই আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান।
আজকে আমাদের ভারতবর্ষের 14তম জাতীয় গণিত দিবস এবং 139তম ভারতের যুবরাজ, গণিতের যুবরাজ রামানুজনের জন্মদিন আজকে। আজকের এই কলেজ প্রাঙ্গণে কলেজ অথরিটি, আমি অত্যন্ত খুশি যে আমি আমার যে প্রস্তাবটা, আজকের দিনটা জাতীয় দিন, গণিতের জাদুকর মানে যুবরাজের দিন স্মরণ করে ওনারা যে আমাকে যৌথভাবে এই অনুষ্ঠান করার জন্যে আমার অনুরোধকে ওনারা মঞ্জুরি দিয়েছেন, এর জন্য আমি মুগ্ধ, অভিভূত এবং কলেজ কর্তৃপক্ষকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এইবারে কেন আমার গণিতের উপরে এত প্রেম? গণিত আমার কাছে গীতা, গণিতে আমার কাছে মহাভারত এবং সারা বিশ্ব জুড়ে আমি গণিত আন্দোলন ছড়িয়ে দিতে চাই। My aim is to Cultivate the knowledge of the students from the primary to university. প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত গণিত আন্দোলনের সাথে যুক্ত হোক। গণিত এমনই একটা বিষয় যা মানুষের জীবন দর্শনকে পাল্টে দিতে পারে।
রামানুজ দেখেন, ওনার যে জন্ম থেকে মাত্র 32 বছর উনি বেঁচেছেন, এর মধ্যে তিনি যায় প্রায় 4000 নতুন নতুন, সেই সময় তিনি নতুন নতুন ফর্মুলা দিয়ে গেছিলেন, তখন তো আর সেটার মূল্যটা কেউ বোঝেনি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তার উপর রিসার্চ ওয়ার্ক করে যে বর্তমানে দেখা গেল মডার্ন ফিজিক্স, এই যে আমরা মডার্ন ফিজিক্স, তারপর স্ট্রিং থিওরেম, এগুলোর উপর প্রচণ্ড দেখা যাচ্ছে। সেই এখন যা দেখা যাচ্ছে সেই আমলে তিনি অলরেডি বলে গেছে, অর্থাৎ তার ইউজ এখন চলে আসছে। এটা এখন বিশাল ওনার যে আগের যে বলে যাওয়া, সেটার প্রমাণ এখন পাওয়া যাচ্ছে। সেই সময় তার মূল্য লোকে বুঝতে পারে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।